শুভেন্দু দা স্বাগতম। বাংলার শুভেন্দু দা স্বাগতম। আরে স্বাগতম ভাই স্বাগতম। আরে স্বাগতম ভাই স্বাগতম। আরে আমার নেতা তোমার নেতা শুভেন্দু দাস জিন্দাবাদ। আরে শুভেন্দু দাস জিন্দাবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মানুষটির দিকে আমরা সারা বাংলার মানুষ তাকিয়ে থাকি। একটা বাংলার মুক্তি আন্দোলন শুরু করার যে যোগ্যতা তা আমি দেখতে পাই ওনারই আসে। এখানে একটা ব্যক্তিগত কথা না বললেই নয়। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে এবং এখনো বেঁচে আছি, জীবিত আছি, তার জন্যে সম্পূর্ণ কৃতিত্ব এই শুভেন্দু। তিনি না থাকলে এতদিনে আমার মৃত্যু হতো। তো এই শুভেন্দু।
পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর এর মিথ্যাচারের প্রতিবাদে বহরমপুরের সাংগঠনিক জেলার ডাকে একেবারে উপচে পড়া মানুষের জনজোয়ার গর্জে উঠেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখানে কিন্তু আজকে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ঘিরে একেবারে উপচে পড়ছে মানুষ, থালে থালে ফুল নিয়ে একেবারে উপচে পড়ছে। বোঝা যাচ্ছে কোনো দেবতা আসছে। মা ভাই বোনেরা থালে থালে ফুল নিয়ে স্বাগত করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। একেবারে দৃশ্যটা অন্যরকম লাগছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মানুষ একেবারে ঘিরে উপচে পড়ছে স্বাগত করার জন্য। আর যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রত্যেক দিনে এখানে ওখানে সেখানে মিটিং সভা র্যালি করছেন, এই বহরমপুরের সভা থেকে দেখা যাচ্ছে মুসলিম ভাইরা বিহারের মতো বিজেপির ছত্রছায়াতে এনেছেন মোদিজির হাত শক্ত করতে, দুর্নীতি সরকারকে উপড়ে ফেলতে সংখ্যালঘু ভাই বোনেরাও বলরামপুরের সভাতে দেখা যাচ্ছে শুভেন্দুর সাথে হাত মেলালেন। সবাই হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে এই তোষণকারী সরকারকে, এই অন্যায়কারী সরকারকে, এই দুর্গ্রস্ত সরকারকে, এই তোলাবাজি সরকারকে ছাব্বিশে ঝাঁটা পিটে করে বিদায় করবে। বলরামপুরের সভা থেকে হুঙ্কার দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কি বলছেন শুনুন।
সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি। সবাই বুঝে গেছে ভারতীয় জনতা পার্টি এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপি দেবে, বিজেপি দেবে, বিজেপি দেবে। তাই তোমার টুপি কেউ পড়ছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান, সব বদলা নিতে হবে, বাড়ি পাওয়ার জন্য বিজেপিকে আনতে হবে। পিএম কিষাণ সম্মান নিধি তিরাশি লক্ষ কৃষকের পাওয়ার কথা, পঞ্চাশ লক্ষ কৃষক পাচ্ছে। এদেরকে ক্ষমা করবেন, তাড়াবেন না, তাড়াবেন না। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত কেন চালু হয়নি মমতা তুমি জবাব দাও। বেটি পড়াও বেটি বাঁচাও চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্প চালু হয়নি কেন মমতা তুমি জবাব দাও। জল নল আছে জল নেই কেন মমতা তুমি জবাব দাও। তাই যা কাজ করার এপ্রিল মাসের পরে বিজেপি করবে, ডবল ইঞ্জিন সরকার করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে, কেন্দ্র রাজ্য মিলে করবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
শুভেন্দু অধিকারী বললেন, কেন আয়ুষ্মান ভারত এখানে পাবে না, কেন এখানে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি কেন হবে না? বিজেপি ক্ষমতায় এলে পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপিকে আনুন। বহরমপুরের সভা থেকে গর্জে হুঙ্কার করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, এই রাজ্যে বিজেপি আনুন, যেখানে বিহারে ডবল সেঞ্চুরি করেছে, বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা ধীরে ধীরে উন্নতি করছে রাজ্যগুলিতে, আর এই আমাদের রাজ্য জাহান্নামের দিকে চলে যাচ্ছে। রাজ্য চালার জন্য ঋণ নিচ্ছে সরকার, স্কুল সাঁটার পড়ে গেছে, শিক্ষা ধ্বংস হয়ে গেছে, পরিযায়ী শ্রমিকরা এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। সরকার কি দিচ্ছে? স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু ভিলোরে গেলে not validity, তার কোনো ভ্যালু নেই। পরিযায়ী শ্রমিকরা কি পাচ্ছে আজ? সংখ্যালঘু ভাইরা আজ কি পাচ্ছে আজ? ভোটের সময় সংখ্যালঘু ভাইদের কাজে লাগান, ভোটের পরে ছুড়ে দেন। এই পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে সকল কিছু চালু হবে, হিন্দু মুসলিম সবাই সুরক্ষিত থাকবে, হিন্দু মুসলিম সবাই নিজে নিজের ধর্ম পালন করবে। উত্তরপ্রদেশের মতো, বিহারের মতো পশ্চিমবঙ্গ ধীরে ধীরে উন্নতি হবে, বিকাশ হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বহরমপুরের সভা থেকে মানুষকে বার্তা দিয়েছেন, ছাব্বিশে বিজেপি আনুন, বিজেপি এলে মা বোনদের অন্নপূর্ণা ভান্ডার চালু করব, বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি চালু করব, আয়ুষ্মান ভারত চালু করব, পিএম কিষাণ চালু করব, অনেক কিছু চালু হবে। শুধু পরিবর্তন করান, পরিবর্তন হলে, বদল হলে বদলাও হবে। শুভেন্দু অধিকারী বলেছেন শুধু পরিবর্তন করান। এই তোষণের সরকারকে, তোলাবাজির সরকারকে, যেখানে মা বোনরা সুরক্ষিত নেই, আতঙ্কের মধ্যে পড়ে আছে, ছাব্বিশে বিজেপি এলে যোগীজির শাসন পশ্চিমবঙ্গে চলবে। বিজেপি ছাব্বিশে ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের ঐতিহ্য হারিয়ে গেছে, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে। এই সরকার অনুপ্রবেশকারী ইস্যুতে থাকেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বহরমপুরের সভা থেকে হুঙ্কার দিয়ে বলেন, এই সরকারকে উপড়ে ফেলতে হবে, ঝাঁটা পিটা করে বিদায় করতে হবে। এই সরকার আর নাই দরকার। পশ্চিমবঙ্গে সুশাসন তৈরি হবে, পশ্চিমবঙ্গে মা বোনেরা সুরক্ষিত থাকবে, একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবে। পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে কেন্দ্রের সাথে তালমিল করে চলবে, অন্য কোনো কিন্তু রাজনৈতিক দল কেন্দ্রের সাথে তালমিল করে চলবে না। তাই বিজেপিকে ক্ষমতায় আনুন, বিজেপি ক্ষমতায় এলে কেন্দ্রের সাথে তালমিল করে চলবে, পশ্চিমবঙ্গ উন্নতি হবে, বিকাশ হবে, কেন্দ্রের যে সুযোগ সুবিধা এই রাজ্যে লাগু হবে, এ রাজ্যে ধীরে ধীরে উন্নতি হবে, বিকাশ হবে, শিল্প হবে, সাংস্কৃতিক হবে, বছরের পর বছর এসএসসি হবে, শিক্ষা শিক্ষা স্বাস্থ্য ফিরে আসবে। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বহরমপুরে হুঙ্কার দিয়ে বলেছেন, এই ছাব্বিশে এই সরকারকে ঝাঁটা পিটা করে বিদায় করুন। এই সরকার বাংলাকে টেনে চুষে শেষ করে দিয়েছে, তোলাবাজি সরকার। বিহারের মডেলে এই পশ্চিমবঙ্গ হবে। বিহার যেভাবে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে সমর্থন করেছে, এনডিএ কে সমর্থন করেছে, একেবারে ব্যাপকভাবে জয়লাভ করেছে, এই পশ্চিমবঙ্গ হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ হয়ে, সবাই ঐক্যবদ্ধ হন, বিজেপিকে ক্ষমতায় আনুন। বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে বিকাশ হবে, রাজ্য উন্নতি হবে, প্রত্যেক ঘরে ঘরে পিএম প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়া হবে। বহরমপুরের সভা থেকে কথা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু একটাই পরিবর্তন করাতে হবে, পরিবর্তন হলে বদল হবে, বদলাও হবে।